নমস্কার বন্ধুরা, তুলি মণ্ডলের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখুন তুলির মা শিব পূজায়, দেখুন শিব ঠাকুর মাথায় করে নিয়ে আসছে। পাথর বাটির ভিতরে শিব ঠাকুর আছে, পাথরের শিব ঠাকুর, কালো পাথরের। সেই shiv puja charok puja য় সেই ভিডিওটি আপলোড করা হয়নি, এখন আপলোড করলাম। দেখুন অবশ্যই ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন শিব ঠাকুর একটা গোলা, গোলায় ওখানে নিচে রাখা হয়েছে। এবারে গামছাটা খুলে দিয়ে শিব ঠাকুরকে বার করা হলো। দেখুন এবার ওখানে বেলপাতা, ধূপ, দুধ, গঙ্গা জল, মধু ইত্যাদি দিয়ে তাকে স্নান করানো হবে, শিব ঠাকুরকে স্নান করা হবে এবং ডাবের জল দিয়ে। দেখুন পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন তুলি মায়ের কোলে বসে আছে, ওর মামা দাঁড়িয়ে আছে। এটা তুলির মামার বাড়ি। এখন চড়ক পূজার সময় তুলি মামার বাড়িতে গিয়েছিল, সেই সময়কার ভিডিও। দেখুন তুলির মা দুধ, গঙ্গা জল এবং ডাবের জল একসঙ্গে ঘটিতে দেওয়া আছে, সেটা শিব ঠাকুরের মাথায় ঢালছে। দেখুন আশা করি ভিডিওটি দেখতে ভালো লাগবে। এবং মিষ্টি দেওয়া হচ্ছে এখন। তাহলে কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।
বাবা ঢাকেশ্বরীনাথ বলো, বাবা কৈলাসপতিনাথ শিবা বামদেব বলো, বাবা বুড়ো শিবনাথ শিবা বামদেব। করে করে বুঝতে?
মনে করে দে, ও দাও।
বাবা ভুলেশ্বর, বলো বাবা দুধেশ্বর, বলো বাবা মিষ্টি, বলো বাবা বুড়ো, বলো বাবা ভাঙন বাবা,
সন্ন্যাসী সন্ন্যাসীরা সব ডাক না দিলে কিরম লাগে দেখতি? একজন ডাকবে।
জানো সন্ধ্যে বাড়ি করে করে বুঝতে পারছিস?
এটা ওই অনিল।